রাফলি ওজন আছে 2 পয়েন্ট সামথিং গ্রাম। এটা 20,000 টাকার প্যাকেজে। আরও
20,000 টাকার মধ্যে এতগুলো হাতের জুয়েলারি সত্যিই ভাবা যায় না। 4 গ্রামের মধ্যে রয়েছে 32,000 টাকা। এইটা রয়েছে 980 মিলি, ভীষণ সুন্দর দেখে কিন্তু এতটা লাইট ওয়েট একদমই বোঝা যাচ্ছে না। এগুলোর অ্যাভারেজ প্রাইস কিরকম?
মোটামুটি 17,000 18,000।
17 থেকে 18,000 মধ্যে এগুলো চলে আসবে। 3 গ্রাম 910 মিলিগ্রামের মধ্যে আরো একটা পার্লের সীতাহার, ওপর 4 থেকে 5 গ্রামের মধ্যে রয়েছে 36 থেকে 40,000 টাকার মধ্যে কিন্তু প্রায় এগুলো চলে আসবে। সেম ওয়েট এটাও রয়েছে 6 গ্রাম 700 মিলি, 7 গ্রাম 950 মিলিগ্রাম, 72,000 এর মধ্যে এটা চলে আসবে, যেদিন যেরকম gold রেট থাকবে।
শাখার কোয়ালিটি।
নমস্কার সবাইকে, আজকে সন্ধ্যাবেলায় চলে এলাম আরো একবার রাখালচন্দ্র দে জুয়েলার্সে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছি বেশ কিছু ব্রাইডাল প্যাকেজ এবং লাইট ওয়েট টু হেভি ওয়েটে অনেক কালেকশন। আজকেও দেখাবো তোমাদেরকে লাইট ওয়েটের কিছু কালেকশন প্লাস গিফটিং পারপাসের, সামনে বিয়ে বাড়ি বলো বা যে কোনো কাউকে গিফট করার জন্য বেশ কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমাদের সাথে ভিডিও লাস্ট অবধি জুড়ে থাকতে হবে। প্লাস আমি যেগুলো পরে রয়েছি সমস্ত কিছুর ওয়েট জানিয়ে দেব তোমাদেরকে। আজকে আমরা আরো একবার পেয়ে গিয়েছি কিন্তু রাখালচন্দ্র দে জুয়েলার্সের শপ ওনার নবীন বাবুকে। তো কেমন আছেন বলুন?
ভালো। সকল দর্শক বন্ধুকে আমার তরফ থেকে নমস্কার জানাচ্ছি। আপনারা আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং রাখালচন্দ্র দে জুয়েলার্সের প্রতিদিনের নতুন নতুন সৃষ্টি করা গয়নাগুলো আপনাদেরকে মুগ্ধ করছে।
এবং ভীষণ ডিমান্ডিং কিন্তু ওনাদের গয়না আমাদের ভিডিওতে। তো আজকে কি দিয়ে আমরা শুরু করব?
আজকে প্রথমেই আপনারা দেখুন, পায়েলকে আমরা কিছু এক্সক্লুসিভ আমাদের গয়না পরিয়ে দিয়েছি এবং পায়েলের লুকস তাতে আপনাদের কাছ থেকেই জানতে পারবো কতটা বেড়েছে, আরো কতটা সুন্দর লাগছে পায়েলকে।
হ্যাঁ,
পায়েলকে একটা এক্সক্লুসিভ কানের দুল দেওয়া হয়েছে পরার জন্যে।
খুব সুন্দর একটা লেজার কাটিং এর,
এই কানের দুল লেজার কাটিং করা, এটা নর্মাল জুয়েলারির বাইরে গিয়ে এই ধরনের কাজ করা হয়। তার সাথে রয়েছে গলায় একটা নেকলেস, গলায় একটা চিক দেওয়া হয়েছে, চোকার বা চিক যা বলবেন।
তার সাথে একটা চোকার।
তার সঙ্গে রয়েছে হাতে একটা খাড়ু দেওয়া হয়েছে। প্রত্যেকটা গয়না অসম্ভব সুন্দর এবং শ্রেষ্ঠ কারিগরি নিদর্শনের নমুনা। শিল্পীরা যে কোন লেভেলে উঠে এই ধরনের গয়না তৈরি করছে, এটা রাখালচন্দ্রতে না এলে আপনি বুঝতে পারবেন না।
অবশ্যই।
তো আজকে নতুন কি আছে?
আচ্ছা, আজকের নতুন গয়না বলতে আমরা আপনাকে একটা গিফটিং আইটেম দিয়ে শুরু করব। প্রথমে আগে আপনারা দেখুন গয়নাটা,
আচ্ছা
জিনিসটা আগে দেখাই।
আগে দেখুন, তারপরে আমি তার দাম বলবো।
আচ্ছা,
আচ্ছা, তো এখানে ফার্স্টে তোমাদের কিছু হাতের গয়নার একটা ছোট্ট একটা প্যাকেজ দেখাচ্ছি। শাখা বাঁধানো রয়েছে, একটু ক্লোজলি দেখাতে বলবো। তার সাথে রয়েছে এক জোড়া পলা বাঁধানো রয়েছে, আর রয়েছে এক জোড়া সকেট চুড়ি।
সকেট চুড়ি রয়েছে এবং রয়েছে লাস্টে একটা লোহা বাঁধানো, একদম নর্মাল একটা লোহা বাঁধানো, প্লাস রয়েছে সাথে একটা পলা আংটি। আচ্ছা, তোমরা কেউ গেস করতে পারছো যে এই হাতের জুয়েলারির প্যাকেজটার দাম কত হতে পারে, যেটা ওনার হাতে রয়েছে এতগুলো জিনিস?
যেটা ওনার হাতে আছে, এত কটা মিলিয়ে
খুব বেশি হলে 50,000, বা তার থেকেও যদি একটু আমরা কমে ধরতে চাই, খুব জোর হলে 40,000। জোর হলেও বলা যেতে পারে যে এটা 40,000 মতো প্রায় প্রাইস আসবে, কারণ এখন যেরকম বাজার দর চলছে 6850 চলছে আজকের বাজার দর।
এই যে টোটাল গয়নাটা আপনারা দেখছেন, একজোড়া শাখা, একজোড়া পলা, একজোড়া ফিটিং চুড়ি, একটা নোয়া, আর সঙ্গে রয়েছে একটা পলা। এই সমস্তটা নিয়ে এটা রাফলি ওজন আছে 2 পয়েন্ট সামথিং গ্রাম। এটা 20,000 টাকার প্যাকেজে আমরা আপনার হাতে তুলে দেবো।
মানে ভাব,
সত্যি ভাবা যায় না, সত্যি রাখালচন্দ্র দে জুয়েলার্স
স্বপ্ন স্বপ্ন।
এবং
এর পক্ষেই বোধহয় এটা করাটা সম্ভব। 20,000 টাকার মধ্যে এতগুলো হাতের জুয়েলারি সত্যিই ভাবা যায় না,
আরও একটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, অনেকের ধারণা এত কম দাম মানেই কি এগুলো খারাপ বা পলকা।
বা পলকা।
না, এগুলো প্রত্যেকটা HUID marking করা আছে, প্রতিটা জুয়েলারিতে HUID marking করা আছে, এরকম মার্কিং না নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই। আর রাখালচন্দ্র দে জুয়েলার্সের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন আজ অব্দি ওঠেনি।
একদম। এবার দেখাচ্ছি ফার্স্টে কিছু মঙ্গলসূত্রের কালেকশন, ভীষণ লাইট ওয়েটে মঙ্গলসূত্র। তো ফার্স্টে এইটা থেকে শুরু করছি। এটার ওয়েট কত রয়েছে? খুবই লাইট ওয়েটে 11 গ্রাম রয়েছে এই মঙ্গলসূত্রটার ওয়েট। নেক্সট দেখাচ্ছি আরো একটা ভীষণ সুন্দর, এটা মনে হচ্ছে এর থেকেও বেশি লাইট ওয়েট, 4 গ্রামের মধ্যে রয়েছে, আসবে মাত্র 32,000 টাকা। কত আসবে এটা? 36,000, 56,000। এইটা রয়েছে আরো একটা সুন্দর লাইট ওয়েটের কালেকশন, 48,000 এর মধ্যে এইটা চলে আসবে। একটা ব্রাইডাল মঙ্গলসূত্র রয়েছে, এইটার দাম চলে আসবে আজকের রেট অনুযায়ী 1,20,000 টাকা। এখানে দেখাচ্ছি এবার কিছু মান্তাসার কালেকশন, মাত্র 5 গ্রাম থেকে শুরু হচ্ছে মান্তাসার কালেকশন। অ্যাপ্রক্সিমেটলি এটার প্রাইস চলে আসছে আজকের রেট অনুযায়ী 39,000 টাকা। বেশ সুন্দর একটা ছোট্টর মধ্যে বেশ সুন্দর লাগছে কিন্তু কালেকশনটা দেখতে। এইটার ওয়েট রয়েছে 9 গ্রাম, 9 গ্রামের মধ্যে চলে আসছে এই মান্তাসাটা। এটার দাম চলে আসছে 72,000 টাকা, প্রায় 72,000 টাকা। এবার দেখাচ্ছি একটা 12 গ্রামের মধ্যে মান্তাসা।
ইউনিক কালেকশন, সুন্দর একটা ডিজাইন। কেমন লাগছে আমাদের কালেকশন গুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আজকের রেট অনুযায়ী এটার দাম চলে আসছে মাত্র 96,000 টাকা, 96,000। পাতাও রয়েছে, ফুলও রয়েছে, বেশ সুন্দর একটা হাত ভরাট কালেকশন। আচ্ছা, এটার ওয়েটটা রয়েছে 15 গ্রাম, 1,20,000 টাকা চলে আসছে আজকের প্রাইস অনুযায়ী 1,20,000 টাকা। সত্যি কিন্তু রাখাল চন্দ্র দে জুয়েলার্স এর গয়না সত্যি ইউনিক। কি সুন্দর একটা বাটারফ্লাই ধরনের মান্তাসা রয়েছে, মাত্র 70,000 টাকার মধ্যে চলে আসছে। 9 গ্রামের মধ্যে রয়েছে, খুবই লাইট ওয়েটের মধ্যে একটা প্রজাপতি ডিজাইনের মান্তাসা। ভীষণ সুন্দর লাগছে কিন্তু গয়নাটা দেখতে। কমেন্ট করে অবশ্যই জানাও তোমরা কেমন লাগছে গয়নাটা। চওড়ার মধ্যে তো দেখালাম, এবার একটা gold ডিজাইনের মধ্যে মান্তাসা দেখাচ্ছি। 13 গ্রাম ওয়েট রয়েছে এই মান্তাসাটার। এটার প্রাইস চলে আসছে এটা 1,08,000 টাকা। পার্ল মান্তাসা কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং পার্ল মান্তাসা। তো এইবার দেখাচ্ছি কিছু মান্তাসার ডিজাইন যেটা পার্লের ওপর 4 থেকে 5 গ্রামের মধ্যে রয়েছে। 36 থেকে 40,000 টাকার মধ্যে কিন্তু প্রায় এগুলো চলে আসবে, যেটা আজকের রেট অনুযায়ী। gold রেট যেদিন যেরকম ভ্যারি করে সেই রকম ভাবে সেই দিন তোমাদের এই দামটা বলা হবে। একটা একটু পরেও দেখিয়ে দিচ্ছি আমি কিরকম লাগছে হাতে, ভীষণ সুন্দর, অনেকটাই কিন্তু কভার করছে। আচ্ছা, পলা আংটি কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং, নিজেরা পরো বা কাউকে গিফট দাও, যে কারণেই হোক। পলা আংটি এখানে মাত্র 2000 টাকা থেকে শুরু হচ্ছে। 2000 3000-এর মধ্যে রেঞ্জের মধ্যে তোমরা যে কোনো কাস্টমাইজ এখানে পলা আংটি পেয়ে যাবে। ভীষণ সুন্দর, আমি এটা একবার পরে দেখিয়ে দিচ্ছি।
বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ, যে যেরকম চাইবে সেরকম কালারে কিন্তু তোমরা কাস্টমাইজ পেয়ে যাবে পলা। একটা বেশ সুন্দর কিন্তু হালকা মিনের টাচও রয়েছে এইটুকুনি জুয়েলারির মধ্যে, ভীষণ সুন্দর একটা মিনের টাচ। দেখাচ্ছি এবার কিছু বেশ সুন্দর শাখা পলার কালেকশন, একটু এক্সক্লুসিভ ধরনের শাখা পলা।
5
2.5 গ্রামের মধ্যে রয়েছে, মানে একটা রয়েছে 2.5 গ্রাম, পেয়ারে নিলে প্রায় 5 গ্রামের মধ্যে চলে আসবে। মাত্র 40,000 টাকার মধ্যে কিন্তু এরকম একটা জোড়া পলা তোমরা পেয়ে যাবে। এরপর দেখাচ্ছি আরো একটা সুন্দর মাছ ডিজাইনের পলা, 5 গ্রামের মধ্যে ওয়েট রয়েছে, ওই প্রায় অ্যাপ্রক্সিমেটলি 40,000 টাকার মধ্যে চলে আসবে সুন্দর একজোড়া মাছ পলা।
40,
শাখাটা একবার দেখাই, ময়ূর প্লাস প্রজাপতি ডিজাইনের একটা শাখা রয়েছে, ওয়েট রয়েছে 6 গ্রাম 700 মিলি, কত?
55, 55,
55,000 বলুন,
55,000 এটার দাম রয়েছে আজকের রেট অনুযায়ী। ভীষণ সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটা দেখতে, খুব ইউনিক কালেকশন।
দেখুন সেম প্রাইস।
শাখাটাও খুব সুন্দর, সেম প্রাইসের মধ্যেই রয়েছে, সেম ওয়েট। এটাও রয়েছে 6 গ্রাম 700 মিলি।
শাখার কোয়ালিটিটাও খুব সুন্দর,
শাখার কোয়ালিটিটা আমি ওটা বলতেই যাচ্ছিলাম, শাখাটাও কিন্তু ভীষণ ভারী হবে এবং খুব সুন্দর কিন্তু শাখাটাও।
এর সাথে যদি ম্যাচ করে এটাকেও দেওয়া যায় 40,000-এর মতো,
হ্যাঁ, এর সাথে কিন্তু ম্যাচ করে তোমরা এরকম পলাও পরতে পারবে, সেটাও খুব ভালো লাগবে দেখতে। এবং এই পলাটা দেখাই, ভীষণ সুন্দর, অর্ধেক কিন্তু বালার ডিজাইন আর নিচের দিকটা পলা। এর ভেতরে কিন্তু গালা ফিল্ড করা রয়েছে। 7 গ্রাম 950 মিলিগ্রাম ওয়েট রয়েছে কিন্তু।
64,000-এর মতন।
64,000
সিঙ্গেল পিস,
এটাকে
সিঙ্গেল পিস, সোনার পিন দিয়ে এটা অ্যাটাচ করা রয়েছে।
প্লাস এটাকে যদি সলিড করা যায়, এর ভিতরে গালাও ভরা যায়,
আচ্ছা, কেউ চাইলে এটা কিন্তু, আচ্ছা কেউ চাইলে এটা কিন্তু জোড়াও পেয়ে যাবে।
জোড়াও পেয়ে যাবেন।
মুখ পলা 5 গ্রাম 270 মিলি, 5 গ্রাম 270 মিলি।
40,000 টাকা অ্যাপ্রক্সিমেট ধরে চলুন।
আচ্ছা, 40,000 টাকা প্রায় আজকের রেট অনুযায়ী। লাইট ওয়েট বলতে আমরা যে গয়নাগুলো বুঝি, পার্ল চোকার এত কম রেঞ্জের মধ্যে রয়েছে, মাত্র 980 মিলি থেকে স্টার্ট হচ্ছে।
বুধ বৃহস্পতিবার আসবো না, সকাল থেকেই 980 মিলি
কাউকে গিফট করতে পারো তোমরা, জন্মদিন বলো, অন্নপ্রাশন বলো, বা নিজেরাও কিন্তু পড়তে পারো।
7.5 থেকে 8,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, 7.5 থেকে 8,000 টাকার মধ্যে চলে আসবে। এটা রয়েছে 1 গ্রাম 700, ভীষণ সুন্দর একটা ফুলের মোটিভ করা। এটা রয়েছে 2 গ্রাম 400 মিলি, ময়ূর ডিজাইনের মধ্যে রয়েছে। এইটা রয়েছে 980 মিলি, ভীষণ সুন্দর দেখে কিন্তু এতটা লাইট ওয়েট একদমই বোঝা যাচ্ছে না। 980 মিলি। আর এইটা রয়েছে 1 গ্রাম, পুরোপুরি 1 গ্রামের মধ্যে। প্লাস এখানে কিন্তু তোমরা পার্লের এরকম নেকলেসও পেয়ে যাবে। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 230 মিলিগ্রাম। আর এইটার 2.67, হ্যাঁ 2.5 গ্রামের মধ্যে চলে আসবে এরকম।
2.67, ওই 2.5 গ্রাম ধরুন, 2.5 গ্রাম ধরুন,
বেশ একটু বড়।
হ্যাঁ, একটুখানি ঝোলার মধ্যে হবে পার্লের নেকলেস এগুলো। এগুলোর অ্যাভারেজ প্রাইস কিরকম?
মোটামুটি 17,000 18,000।
17 থেকে 18,000 মধ্যে এগুলো চলে আসবে।
এগুলো তো শুরুই হচ্ছে আপনার 2 গ্রাম থেকে, মানে 15, 14, 15 হাজার টাকা। এরপরে যখন চোখারে যাচ্ছেন ওটা 8,000 টাকা হয়ে যাচ্ছে, কারণ পিস বাড়ছে।
হ্যাঁ, পার্লের মধ্যে এত সুন্দর ডিজাইন কিন্তু সত্যি খুব কম দেখা যায়, সীতাহারি বলা চলে এগুলো। সাথে লকেট দেয়া রয়েছে, চাইলে এরকম ধরনের তোমরা পার্লের মধ্যেও এই লকেটটাকে সেট করে নিতে পারবে। এটার ওয়েট রয়েছে 9 গ্রাম 180 মিলিগ্রাম, প্রায় 10 গ্রামের মধ্যেই রয়েছে এটা। একবার একটু কাছ থেকে লকেটটা দেখিয়ে দেব।
মাত্র 10 গ্রামের মধ্যে রয়েছে কিন্তু এই পার্ল সীতাহারটা। দুর্দান্ত সুন্দর এর লকেটের কাজটা একবার কাছ থেকে দেখিয়ে দাও, ভীষণ সুন্দর লকেটটা। কেমন লাগছে জুয়েলারিটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এইটার প্রাইস কত আসছে?
ওই 72 মতন ধরুন,
72,000, 72,000 এর মধ্যে এটা চলে আসবে, যেদিন যেরকম gold রেট থাকবে তার উপর। 3 গ্রাম 910 মিলিগ্রামের মধ্যে আরো একটা পার্লের সীতাহার, বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা দেখতে লাগছে।
বেশ।
গিফট পারপাস বা নিজেরা ইউজ করো, বারবারই বলছি 30 থেকে 32 হাজার টাকার মধ্যে এত কম রেটে তোমরা এগুলো পেয়ে যাবে।
30 থেকে 32 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
পার্লের ডিজাইনের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সবটা তো একটা ভিডিওতে কভার করা কখনোই পসিবল না, এবং আরো কিন্তু নতুন নতুন পার্লের ডিজাইন তৈরি হচ্ছে। তো খুব শীঘ্রই তোমরা ভিজিট করো রাখাল চন্দ্র দে জুয়েলার্সে, এদের এক্সক্লুসিভ কিছু কালেকশন পেতে অবশ্যই ভিজিট করো, কারণ gold রেট কিন্তু দিনে দিনে বাড়তেই থাকছে। তো যত তাড়াতাড়ি সম্ভব তোমরা ভিজিট করো। প্লাস সল্ট লেকেও ব্রাঞ্চ রয়েছে, তোমরা সেখানেও কিন্তু চাইলে ভিজিট করতে পারো, সেখানেও তোমরা সমস্ত ধরনের কালেকশন অ্যাভেলেবেল পাবে। কেমন লাগলো তোমাদের রাখালচন্দ্র দে জুয়েলার্সের এই লাইট ওয়েট কালেকশনগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ কিন্তু বাজেট ফ্রেন্ডলি কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তারা তো অবশ্যই পাবে এর ওপরে মেকিং চার্জে 25% ডিসকাউন্ট। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো। আর খুব শীঘ্র ফিরছি পুজোর কালেকশন নিয়ে। আজ এইটুকুই, টাটা।